চলে এলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। অ্যাকচুয়ালি বাড়িতে লোকজন আছে তো, তার টাইম করে উঠতে পারছি না, বুঝতেই পারছো বাড়িতে লোক এলে তাদের একটুখানি নিয়ে সময় দিতে হয়। তা চলো বেশি দেরি করবো না। আজকের ভিডিওটা অবশ্যই করে আমাদের সুরানি, আচ্ছা সু যাকে পছন্দ নয়, হ্যাঁ তাকে ইগনোর করাই উচিত, কিন্তু তুমি তো ইগনোর করতে পারছো না। সে কৃতদাস হোক আর পাচাটা হোক, মানে কৃতদাস উল্লেখ করছে, ও কখনো বাজে কথা বলে না, না না ও কোনোদিন বাজে কথা বলেনি, এখন তো আরও বলে না, এখন অনেক কিছু শিক্ষা নিচ্ছে, জানে তো কে কোথা দিয়ে কখন হুড়কো গুঁজে দেবে, এই কারণে ও আর কাউকে বাজে কথা বলে না। কিন্তু কারোর সম্পর্কে তার বক্তব্য পেশ করতেই হবে। যেমন গৌরচন্দ্রিকা করলো, প্রথমেই যে বললো যে আমি এর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, আমি তাকে পাত্তাই দিই না, কিন্তু তার বিষয়ে মনে হয় ওই 8-9 মিনিটের বক্তব্য রেখেই গেল। হ্যাঁ হ্যাঁ তা হবে, 8-9 মিনিটের প্রথম বক্তব্য রেখে গেল যে কোন রাজার মানে কোন মুনিকে গায়ে গন্ধ বলে সরিয়ে দিয়েছিল, মানে এসব গালগপ্প। তারপরে কি হচ্ছে, তারপরে তার বাড়ির কাছে নাকি নোংরা আবর্জনা, গোবর, গোবর থেকে দুর্গন্ধ বেরোলো, গোবর যে কতখানি উপকারী আমাদের সে জানোই, যাই হোক, তা এইরকম নাকি পাহাড় স্তূপ নোংরা জমে গেছিলো। এইবার কে তাকে বুদ্ধি দিয়েছিল যে এমন খারাপ কাজ করো, এমন খারাপ কাজ করো, হ্যাঁ কোট আনকোট, এত নোংরা কাজ করেছিল যে তুমি সমালোচিত যদি হও কারো দ্বারা, তাহলে তোমার ওই গন্ধ, তোমার শরীরের থেকে গন্ধ, তোমার মন থেকে গন্ধ, তোমার বাড়ির সামনে দিয়ে আবর্জনা আস্তে আস্তে সরে যাবে। কারণ যারা তোমাকে নিয়ে সমালোচনা করেছে তারা তোমার পাপটা খণ্ডিয়ে দিচ্ছে। কিরে, তাহলে কি তুই মানে তুই যার যার এগেনস্টে কথা বলেছিস তার তার তাহলে পাপ খণ্ডিয়েছিস, তাই না? নাকি তুই একটা আপদমস্তক একটা পাপি তাপি সেটা স্বীকার করলি? তুই যে একটা আপদমস্তক পাপি, তুই যে কত নোংরা মানুষ সম্পর্কে শুধু বলিসনি, চিন্তা ভাবনার মধ্যে এনেছিস, মানুষকে চিন্তা করার জন্য বলেছিলি, তাহলে বোঝা যাচ্ছে যে তুই কত বড় পাপি তাপি যে তোকে নিয়ে মানুষের সমালোচনা করতে হচ্ছে। মানে নিজেকে রাজার জায়গায় বসিয়েছিস। আমি শুধু ভাবি তুই যে কোথায় কোথায় নিজেকে তুলবি, মানে একটু মাপ রেখে তোল, পড়ে গেলে তো তোর কোমরের হাড় ভাঙবে, আর কোমরের হাড় ভাঙলে তো তুই তো এই বসে লোকের পিন্ডি চটকাস সেটা তো পারবি না, তাই না বন্ধুরা? তা আজকে এরকম অনেক কিছু নিয়ে আমার আজকের ভিডিও। তার আগে ইন্ট্রো, একে নিয়ে সুকে নিয়ে অবশ্যই করে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আরে মারু তো বলছিস, মারু মানেই মারিয়া, মারিয়া মানেই মারু, মানে বন্টু আর বলিস না, বন্টু বলতিস তারপর মারু, মারিয়া বলতিস তারপর মারু, রাগ করলেই মারু থেকে মারিয়া। এইটা যেমন আমরা সবাই বুঝতে পারছি বন্টু আর মারু হচ্ছে মারিয়া, তাহলে তো টাট্টু আর গজা বলার কি দরকার? টাট্টু আর গজা কেন বলছিস? মানে ওদের অরিজিনাল নাম ধরলে ওদের হুড়কো পিছনে হুড়কো ঢুকবে বলে? আমি শুধু তোর এই কীর্তিকলাপ দেখি আর পুটুত পুটুত হাসি। তুই যেমন হাসছিস, নিজেকে রাজা বলে নিজেকে সেই প্রতিপন্ন করছিস তুই রাজা, আর তোর পাপকর্ম যারা বলছে তারা ধুয়ে দিচ্ছে, তোর এত হাসি পায়? হ্যাঁ, তোকে দেখে যে মানুষের হাসি পায় সেটা তুই বুঝিস না? তোর কৃতদাস, তোর কমেন্ট বক্সে তোর কৃতদাসেরাই তো আসে না, সেই কৃতদাসেরা বলছে তুই নাকি একেবারে চুল চেরা বিশ্লেষণ করেছিস, তোর নাকি আকাট মানে যুক্তি কেউ নাকি খণ্ডাতে পারবে না। এসছি তো, খণ্ডানোর জন্য আছি তো। করিনি দুদিন তোকে নিয়ে ভিডিও, এমনিও ভিডিও করতে পারছি না, বাড়িতে লোক এসছে আমার, আমি যেহেতু তারা ভিতরে রয়েছে, আমি এখানে করছি, ঘেমে নিয়ে দেখো চোখে চশমাতেও সাদা হয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলতে বসলাম, এই যে মারুকে নিয়ে যে বলছে, আর বলার সাথে সাথে তার সাথে তার শ্বশুর বাড়ির সম্পর্কের কথা বলছে, আমি শুধু পুটুক করে হাসি। দেখ মন্দিরা, মারু আর তুই, তোরা হচ্ছিস মিথ্যের ঝুড়ি, মানে তোদের মুখ খুলে মিথ্যে ছাড়া কিছু বেরোয় না। আর তুই সবাইকে ছাপিয়ে যে মিথ্যে বলেছিস সেটা বলছিস। মন্দিরা প্রচুর মিথ্যে বলেছে, নোংরামি করেছে, এই সেই এর মাংস খেয়েছে, খেয়েছে না? তাহলে তারপরে সে কি বলেছে? তুইও কি সমালোচনা করেছিস না? আমরা বুঝে গেছি। তাহলে মারু সেখান থেকে বাদ যাবে কেন? মারু বা মারিয়া, সে তো তাদের বিয়েটাকেই লঞ্চ করেছে সে মানে প্রচুর ভিউজ কামানোর জন্যে। তাহলে আজকে আমি এক একটা পয়েন্ট তুলে ধরবো বন্ধুরা। প্রথম পয়েন্ট হচ্ছে, ও মারুকে প্রচুর খাট করার চেষ্টা করছে যে শ্বশুরবাড়িতে, হ্যাঁ তুই বনিয়ে নিয়েছিস। অ্যাকচুয়ালি যার 12-13 বছর লেগে গেল শ্বশুরবাড়ি দোতলায় উঠতে, শ্বশুর শাশুড়ির সাথে মুখ দেখাতে, তার তো একটা কষ্ট আছে। সেই জায়গায় মারিয়া ভিন্ন ধর্মের মেয়ে হয়ে, হিন্দু ধর্মে বউ হয়ে যেইভাবে কাঠের জালে রান্না করছে, কাঠের জাল তো আসবই। এই যে কাঠের জাল, আমাদের শ্বশুরবাড়িতে ফাঁকা জমিতে, ফাঁকা জায়গাটুকুর মধ্যে নারকোল গাছ ছিল, আর এরকম কাঠের জালের একটা উনুন ছিল, যেখানে আমার শাশুমা সমস্ত, এইরকম ওয়াশিং মেশিন ছিল না তো, গরম জল করতো, জামা কাপড় কাচা, গরম জল করতো, শীতকালে স্নান করা, আর ভাত করতো, আর সমস্ত গ্যাসে হতো। আজকে সেইটা বলতে গিয়ে তার যে কত কষ্ট হচ্ছে, অ্যাকচুয়ালি সুখ কারো ভালোটা নিতে পারে না। কেউ ভালো আছে, কাউকে শ্বশুরবাড়ির থেকে টেক কেয়ার করছে, সেই জায়গার ওর যে কি জ্বলন হয়, আর ওর জ্বলনটা ধরা খেয়ে যায়। যেমন কাঠের জালে, হ্যাঁ তোর মা ভালো খুশি হচ্ছে তো মধু আন্টি? আমি জিজ্ঞাসা করবো, মধু আন্টির খবর তো আমরা তোর থেকে জানবো। মধু আন্টি এত অসুস্থ, জীবন সংশয়, তা তুই যাচ্ছিস না কেন? এইখানে কেন বলছিস? মানে তুই মিথ্যাচারিতা, তোর আপদমস্তক মুখ খুললে তোর কি বলতো নর্দমার জল বেরোয়, নর্দমার কীট পতঙ্গগুলো তোর মুখ দিয়ে বেরোয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মধুর আন্টির খবরটা যে তুই সোশ্যাল প্ল্যাটফর্মে যে দিয়েছিস, তাহলে মানুষ তো চিন্তা করছে। তা মারু যখন বলছে না, তা তুই কেন বলছিস না? আর্জেন্ট ভিডিও নিয়ে তোর আসতে হচ্ছে কারণ তোর কাছে আর কন্টেন্ট নেই, তুই মণিহারা ফণি হয়ে গেছিস, আর সেই মারুকে তোর চাটতে হচ্ছে। তাহলে মারু সম্পর্কে যেগুলো বলছিস, তাহলে তো তুইও তো লুক লাইকে মারুর কৃতদাস। তো তুই নিজে একটা কৃতদাস হয়ে অন্য মানুষকে কৃতদাস বানাচ্ছিস কেন? তোর সাথে তো ওটা বসা খাওয়া শোয়া, একই বিছানায় শুয়েছিস, মদ গিলেছিস, ফুর্তি করেছিস, নাচন কোদন করেছিস, নোংরামি ছুটামি, মানে কি ফাজলামি, বাতলামি, এগুলো করে বেরিয়েছিস দীঘার রাস্তা রাস্তার মোড়ে। তাহলে তো তুই এখন তার সমালোচনা করছিস মানেই তার কৃতদাস। তুই মারুর পাপ খণ্ডানোর জন্যে তুই মারুকে নিয়ে দিন রাত বলছিস, তুই দায়িত্ব নিয়ে মারুর পাপ খণ্ডিয়ে দিচ্ছিস। মারু বিয়ের পর শ্বশুর বাড়িতে পা দেওয়ার পর সবাইকে আপন করে নিয়েছে, যেটা তুই 13 বছরও পারিসনি। 13 বছরে এসে তোর বলতে হচ্ছে যে কোনো প্রোগ্রামে তুই তোর ননাস আর তোর শাশুড়ি, হ্যাঁ, সবার শেষে ঘাস না না, সত্যি আমার হাসি পাচ্ছে যে মানে রোজকার খাবার দেখাতে পারিনি, সে নেমন্তন্ন খাবার দেখাচ্ছে যে আমরা একসাথে খাচ্ছি। আরে এক ছেলের বউ, সে হাঁড়ি আলাদা করেছে, ফ্রিজ আলাদা করেছে, মিক্সার গ্রাইন্ডার আলাদা করেছে, সে বড় বড় কথা বলছে মারুকে নিয়ে। অ্যাকচুয়ালি মারুর শাশুড়ি মারুকে এত ভালোবাসে না, ও নিতে পারছে না, এটা তো স্বাভাবিক। যে 13 বছর লাগিয়ে দিল উপরে নাড়ু পাক দিতে, তালের বড়া আর ওই চাউমিন দেখাতে, তাই না বন্ধুরা? আর সেটা মারু কি করেছে, শ্বশুরবাড়িতে পা দিয়েই করেছে, যেটা এরা কোনোদিন ভাবেনি। হ্যাঁ, দেখাবে আগামী দিন সত্যি করেই তাদের কমিউনিটিতে এইরকম বিয়ে সত্যি করেই মেনে নেয় না সচরাচর, বা খুব সহজভাবে মেনে নেয় না। নেবে একটা সময়, এক মেয়েকে জন্ম দিয়েছে, মেয়েকে তো আর ছেড়ে দিতে পারে না, মেয়েও মাকে ছেড়ে দিতে পারে না। সেই মায়ের মেয়ের সম্পর্কটা নিয়ে এখানে কি বিশ্লেষণ করছে? আর ওর শ্বশুরবাড়িতে কার সাথে ওর সম্পর্ক ভালো দেখিয়েছে? ভাগনার সাথে যে নোংরামো কদর্য একটা সম্পর্ক সারা ওয়াইটিতে সবার মুখে মুখে ফিরেছে, যেটা ওর ননাসের উচিত ছিল ওর সাথে ভিডিও করা বা ওর বরের ভিডিও করা, সেখানে দাঁড়িয়ে ওর ননাস ওর সাথে কথা বন্ধ করে দিয়েছে। তার মানে ওর ননাসের মনেও সন্দেহ দানা বেঁধেছে। কি বন্ধুরা, আজকে আমার কথাই বলছি, কারণ আমার ননাস আর ননদের সাথে আমার যা সুসম্পর্ক সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। যদি আমার পরিবারের এরকম একটা রটনা হতো, দায় ভার নিয়ে আমার হয়ে আমার পাশে আমার চ্যানেল থেকে আমার ননাস ভিডিও করে ক্লিয়ার কাট উত্তর দিত, আর অবশ্যই করে আমার বর দিত। আমার বরকে নিয়েও তো অনেক নোংরামি শুরু করার চেষ্টা করেছিল, মানে তোর সাথে না পারি তোর গুয়ের সাথে পারি, মানে তোর পরিবারের লোকদের টেনে আনা করি যাকে। সেইখানে দাঁড়িয়ে না ওর ননাস ওর হয়ে ভিডিও করেছে, বরঞ্চ ওর সাথে কথা বন্ধ করে দিয়েছে। আর ওর বর মুখে কুলুপ আটকেছিল। তাহলে এইখানে তো একটা সদার্থক বার্তা ছড়িয়ে যাচ্ছে কি বন্ধুরা? সেইটাকে তুই দেখ, তুই ছাড়, ওর পরিবারে ওর ভালো মন্দ দেখার বিষয়, ওর শ্বশুরও জুতো এনে দিয়েছে, যেটা তুই কোনোদিন দেখাতে পারিসনি, যার কারণেই তোর বলতে হচ্ছে যে পমপম ওকে টেক কেয়ার করে না। সত্যি করেই তুই কত নিচে নামবি বলতো? একেবারে পাপ, মানে ওর পাপ মানে খণ্ডাতে খণ্ডাতে মানে ওকে ধোয়া তুলসী পাতা বা গঙ্গা জল বানিয়ে ফেলিস না। সমালোচনা তো মারিয়াকে নিয়ে আমাদেরও করতে হবে। তুই কি করছিস, ওর শ্বশুর জুতো এনে দিয়েছে সেটা বলতে গিয়ে তোর ঠোঁটে আটকাচ্ছে, মানে নিতে পারছিস না। অ্যাকচুয়ালি মারুর সাথে তো মিশেছিস, এবার তুই ভেবেছিলি এইরকম ভিনধর্মী দুজনের বিয়ে শ্বশুরবাড়িতে কোনোদিন যাচ্ছে সেটা দেখাতে পারবে বা পারবে না, বা শ্বশুরবাড়ির সাথে এত সুন্দর সম্পর্ক। কাঠের জালের কথা বলছি, কাঠের জালে ওরা দেখেই বোঝা যাচ্ছে এটা সচরাচর করে না। 4 কেজি মাংস গ্যাসে করার থেকে কাঠের জালে করলে দেন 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 হয়ে যায়। সেখানে ও মুগের ডাল করেছে মাছের মাথা দিয়ে মাংস 4 কেজি, ও কিন্তু বলে দিয়েছে যে আমাকে এরা হেল্প করেছে। ঠিক পুজোর সময়, লক্ষ্মীর পুজোর সময় করেছিল। আসলে ও না কারো ভালোটা নিতে পারে না। আজকে ভালো না নিতে পারার কারণে ওর চারপাশটা ফাঁকা, সত্যি করেই তো ফাঁকা। কোন বন্ধু আছে কারো ভালো হলে ও নিতে পারে না, ও বসে যায়।
আজকে ওর মারুকে, মারুর পাপ ওর খণ্ডাতে হচ্ছে এবং ওর মুখ দিয়ে বারংবার মারু এই, মারু সেই, মারু ওই, পমপম টেক কেয়ার করে না, ছাড় না, তোর বর তোর টেক কেয়ার করে, এত টেক কেয়ার করে যে তুই এই যে এদের মিথ্যেবাদী মারু ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে, তুই তো তোর বরকে তোকে ছি বলেছে, সেটা যে কত বড় মিথ্যাচারিতা, সেটা খাওয়ানোর জন্য এইরকম একটা নাটিকা লঞ্চ করার চেষ্টা করেছিলি, কোনো মানুষ খায়নি বলে ব্যাক টু প্যাভিলিয়ন করেছিস। 2 মাসের ভাড়া, তোর ফ্ল্যাটের ভাড়া গুনতে হয়েছে যে সবাইকে ছাপিয়ে যাবো, এটা যে কত বড় মিথ্যে কথা মানুষ বুঝে গেছে। তোর যদি টুকটাক ফুকপা কালা জাদু মন্ত্রতন্ত্র করতো তাহলে তো তোর ওই বাড়িতেই যেতে হতো না। আর যেখানে তোর বর তোর সাথে ওই ফ্ল্যাটে থাকা আরম্ভ করেছিল, মানুষকে বুঝলু কি মানুষকে সি লেখা পেয়েছো? তাহলে তোর বড় মতন বড় মিথ্যেবাদী আমার মনে হয় না মারু এখনো বলে উঠতে পেরেছে। ওই আলপনা ধর ও অল্প দিয়েছে, ওর ভাসুরজি দিয়েছে, তাতে কি হচ্ছে, তাতে কি হয়েছে? তুই রান্না বলছিস ও করেছে, আরে তুই চারজনের রান্না করতে পারিসনি বলে তোর শ্বশুর শাশুড়ি রাঁধুনি রেখেছে, সেটা যে কত বড় মানে নিষ্কম্মার পরিচয়, কত বড় মানে নির্লজ্জতার পরিচয় দিয়েছিস। তুই মারুর পিছনে লাগছিস, মারু সবাইকে নিয়ে আছে, তার শ্বশুর শাশুড়ি ভাসুর যা, হ্যাঁ যা বলাতে মনে পড়লো, যাকেও দিদি বলে, আমার মনে হয় ওরা কি যমজ বাচ্চা, একদম মনে হয়। আর মেয়েটা, হ্যাঁ তোর তো ভাগনা আর ভাগ্নির মধ্যে এজ ডিফারেন্স আছে, তুই অন্য লোককে ধরছিস কেন? বড় জিজ্ঞাসা চিহ্ন। তোর শ্বশুরবাড়িতে তোর এই যে 12-13 বছর পর একটা সম্পর্ক তৈরি হয়েছে, এর পিছনে মানুষের জিজ্ঞাসা চিহ্ন আছে। আর আছে কি জানিস তো, ওর ছেলে টাকায় জল গরম হয় না, যেটা তুই মানুষকে বিক্রি করেছিস তোর এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যে তোর বরটা কত বড় নির্লজ্জ, বেরোজগারেই বলবো, মানে তোর রোজগার বেশি তোর বরের কাছে। তারপরে এইরকম মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোকে ছি কি গালাগালি দিয়েছে তুই জানিস, তাই না? তাহলে তোর মতো মিথ্যাবাদী কেউ আছে? তুই উপরে উঠতে তোর লেগে গেছে 12 বছর, তুই নিচে রান্না করিস, যেই রান্না একটা উনুনে বা একটা রান্নাঘরে হয় সেটা তোদের দুজনের দুটো করতে হয়েছে। তারা কত বৃদ্ধা বৃদ্ধ, আজকে দেখে মনে হচ্ছে তোর আলাদা থাকা ফ্ল্যাটে, যেটা আর কি বংশ বিস্তারের জন্য মানুষকে কত মিথ্যে কথা দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছিস। সত্যি মানুষ আর নিতে পারছে না বল, আর নিতে পারছে না। কি করেছে শ্বশুর শাশুড়ি? হ্যাঁ বংশ বিস্তারের তো দরকার, মানে তারা জানে যে এটাই তুই অপারগ, আমি তোকে ঠুকছি না, যার কারণে দিল্লির ট্রিটমেন্টে তারা তোকে হাই হ্যালো বাই পর্যন্ত করেনি, তুইও করার সাহস পাসনি। কারণ বলবি কি, তুই যেমন বলছিস নিজের লোকদের প্রণাম করতে নেই, কিন্তু নিজের লোকেরা সবটা জেনেছে যে কত মিথ্যাচারিতা তুই করছিস দিল্লিতে মিথ্যা ট্রিটমেন্টের নামে। তাহলে কি বলছিস যে হ্যাঁ তোর শ্বশুর শাশুড়ি তোকে বলেছে হ্যাঁ আলাদা থাকো বংশ বিস্তারের জন্য, আবার বলছিস 2 মাস পর তুই তো দেখছিস খাওয়াতে পারলি না, তাই জন্যে সেই আবার শ্বশুর শাশুড়ি কোর্টে বল দিয়ে বলছে তারা তোদের দিকে এমন তাকিয়েছে তোরা ছাড়া তাদের আর কেউ নেই। এদিকে চোখ অপারেশনের সময় মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করা, ননাস না নন্দাই সমস্ত নিয়ে যাওয়া নিয়ে আসা, ভাগনাটা পর্যন্ত নিয়ে যায়। আর তোরা ধর্মের সার, আর ওই ধর্মের তুইও সারের সার নি। তোরা কি করেছিস? তোরা শাশুড়িকে টেক কেয়ার করিস। কোথায় টেক কেয়ার পাবে? মাসি শাশুড়ির বাড়ি, মানে তার বোনের বাড়ি, সেই বোনের বাড়ি ছিল। তোর মুখে মানায় মারু নিন্দে? মারু 4 কেজি মাংস আমাদের চোখের সামনে রান্না করে দেখালো, কেটে বেটে যেই দিক। মিথ্যাচারিতা না তো, ও তো ঠাকুরের নামে পুজো করছে। তুই ঠাকুরকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছিস, তুই হুলকে চিনতিসই না, হুলের সাথে তোর দেখাই হয়নি। এদিকে হুলের সাথে তোর ফোনাফুনি, দেখো মন্দিরা সোমনাথের সাথে কাছাকাছি যাচ্ছে, যেই কাছাকাছি যাওয়া তুই মানতে পারিস না। তোর মতন মিথ্যেবাদী আছে? ঠাকুর নিয়ে তুই বলেছিস এগলেস কেক, গপুকে হাতে নিয়ে, তাহলে তুই এইখানে মিথ্যাচারিতা করিস না, বাসি কাপড় তুই ছাড়িস না। তুই এত বড় বড় কথা মারুর, অ্যাকচুয়ালি মারুর এত মিলমিশ শ্বশুরবাড়ির সাথে তুই মানতে পারছিস না, যার কারণে তুই এরকম বিষ উগড়ে দিচ্ছিস, তাতে মারুর পাপ ধুয়ে মুছে যাচ্ছে। মানে লুক লাইকে তুই মারুর কৃতদাস, মারু যেইগুলো বলছে সেগুলোকে খণ্ডানোর চেষ্টা করছিস, তাহলে তো তুই কৃতদাস, তাই না? অন্যকে বলতে খুব ভালো লাগে, তুই হচ্ছিস মারুর কৃতদাস, আর এইটা একদম সত্যি। এইবার তুই বলছিস পমপম টেক কেয়ার করে না। আমরা দিনের পর দিন দেখেছি মারুর থেকে পমপম মারু শরীর খারাপ হলে রান্না করতো, মারু পমপমের হয়ে ভিডিও না। যখনই দেখছি তুই মিথ্যাচারিতা করেছিস, বলেছি না আমাকে পাবি ময়দানে, ওয়াইটির ময়দানে আমাকে পাবি। ভোর সকালবেলা চা নিয়ে মারুকে ডেকেছে, ঘর মরো পুছেছে, বাজারঘাট করেছে, সবজি কেটে দিয়েছে, মাছ রান্না করেছে, না পেরেও প্রথমবার রান্নার মানে ও বলে বলে দিয়েছে করেছে। তুই কি বলছিস মানুষকে? হ্যাঁ, কি বলছিস? আবার কি বললি কন্ট্রাডিকশন লাগানোর জন্যে যে ওর কাকিমা পাঠাতো, অনেকের প্রবলেম আছে, হতেই পারে, প্রবলেম হতেই পারে, সে জায়গায় ওর মার হতে পারে। মায়ের পোড়ায় না মাসির পোড়ায়? মারু নিজের মায়ের সম্পর্কে বলছে না, তুই মারুর মায়ের সম্পর্কে বলছিস। মানে একাধারে মারু, আরেকধারে মারু মা মধুর, দুজনেই কৃতদাস তুই। তো এছাড়া কি বলবো বলতো? লুক লাইকে তুই কৃতদাস, তুই ওদের পাপ চেটে পুটে পরিষ্কার করে দিচ্ছিস। তুই নিজে আগে দেখ তোর হাজব্যান্ডকে তুই কি কোন দরে ওয়াইটির বাজারে বিক্রি করেছিস, তারপর বড় বড় কথা বলছিস। তোর বর তোকে টেক কেয়ার করে? করে টেক কেয়ার করে না তো, কারণ তুই তোর শ্বশুর শাশুড়ি টেক কেয়ার করিস না, সেটা থেকে তোর বর শিখেছে। তোর বরকে রোজগারের দিক থেকে, তোর বরের চরিত্রের দিক থেকে মানে খিস্তি দিয়েছে, এইটা বলে তোর বরকে তুই বিক্রি করেছিস। সে জায়গায় পমপম অবশ্যই করে টেক কেয়ার করে। পমপম জানে আমি যাই ইনকাম করি না করি আমার বউ একটা রোজগারে গিন্নি, যে ওয়াইটি থেকে ইনকাম করে, একজন ইউটিউবার। অ্যাকচুয়ালি তোর জ্বলে পুড়ে যাওয়ার পিছনে কারণই হচ্ছে কি বলতো, মারুর উন্নতি, মারুর শ্বশুরবাড়ির সাথে মিলমিশ। এইবার তুই বড় বড় জিজ্ঞাসা চিহ্ন দে যে এই মেয়েটা কি ওর ভাসুরের? এইগুলো তো তুই এইগুলো নাচা করতে ভালোবাসিস তো। তুই তো এরকম কোয়েলকে বলেছিলি উজ্জ্বল কণিকার আগে, বিয়ের আগের মেয়ে। তাহলে এইগুলো নিয়ে নোংরা নিয়ে ঘেটে প্রত্যেকজনের পাপ তুই জিভ দিয়ে চেটে তাদের পাপমুক্ত করেছিস। হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার মেয়ে। হ্যাঁ, 25শে নভেম্বর কিছু একটা হচ্ছে তো, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি বলছি না, নিশ্চয়ই বলার সুযোগ আমার আসবে, তাই না?
তাহলে এইগুলো তো অন্যের পাপ নিজে মানে তুই নিজের দেহেতে নিয়েছিস, আর তার ফল এইগুলো। আমি শুধু ভাবছি ওর শ্বশুর জুতো এনে দিয়েছে, ও মানতে পারছে না যে হ্যাঁ ওর বর আনার কথা ছিল। ওর বর কেন? ওর টাকায় সব মার্কেট, এই তো বাজার ঘাট সব হচ্ছে, এটা কি ওর বরের টাকায় হচ্ছে না? চার কেজি মাংস কি পমপমের টাকায় হচ্ছে না? তাহলে কি একটা জুতো মারিয়ার পয়সা পমপম আনতে পারতো না? পারতো। এই যে শ্বশুর দিয়েছে, এইটা ওর ভালো লেগেছে তাই বলেছে, যেটা তুই দেখাতে পারিসনি। তোর 12-13 বছর লেগে গেল তো তুই আর তোর পোষ্য উপরে উঠতে। তোর বরের একটা পারমিশন ছিল, তোর ছিল না। কিন্তু দেখ, তোর তো অন্যের মিলমিশ তোর তো সহ্য হয় না, তোর তো বলতে হবে। এই যে কি গজা আর টাট্টু, মানে রাজ আর বিট্টু, এদের তুই বিকৃত নামে ডাকছিস, তাহলে তুই একটা জল জ্যান্ত পাপিষ্টা নারী, তোর মুখ দিয়ে তো এগুলো বেরোবে। তুই এত তো সোমনাথকে ভাই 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 ডাকিস, সিনাগর্দানের মাংস খাবো, লাল লাল খাসির ঝোল খাবো, ওদের বাড়িতে গিয়ে রাত কাটাস, তা তুই তো ফোটায় ওকে ডাকতে পারতিস বা ওর বাড়ি চলে যেতে পারতিস, কারণ ওর বোন ওকে ফোটা দেবে। তা তো করতে পারলি না। কোন জায়গাটা তুই খোঁচা মারলি? কারণ তুই তো অন ক্যামেরা শোনা চেয়েছিলি গোল্ডি দীপ ভাইয়ের থেকে। এটা হ্যাঁ মানে ইয়ার্কি মেরে হলেও মানে তুই বলে রাখলি যে আমিও কিন্তু লাইনে ইট পেতে রাখলাম, তুমি কিন্তু সবাইকে সোনা দিয়েছো, আমি বাদ। তাহলে সেই কারণেই যদি কোনো ভিউয়ার্স বলে যে সোমনাথকে সাইকেল কেনার টাকা দিয়েছে, তাহলে তোর বরকে দেয়নি কেন? মানে এইটা তোর বলতে হলো কেন বলতো? এটা ওই গোল্ডি দীপ ভাইয়ের মাথায় ঢুকিয়ে দিলি, তুমি কিন্তু দুটো জিনিস নিয়ে রেডি থাকবে, একটা হচ্ছে আমাকে সোনা দেয়া আর একটা হচ্ছে আমার বরকে হ্যাঁ সাইকেল দেয়া। মানে আমার বরকে তুমি ভাই ডাকো তো। আমি অবাক হয়ে যাই, তোর লো কোন লেভেলে, তোর জিভটা লক লক করতে করতে তোর নাভিতে টাচ করেছে। তুই অন্যকে নিয়ে সমালোচনা করিস মানে? তুই চুলচেরা বিশ্লেষণ করছিস? তোর ভাগনা আর তোর ভাগ্নির এজ ডিফারেন্স কত? তাহলে ভাগনা কি সত্যি তোর ননাস নন্দায়ের? হ্যাঁ, খুব ভালো লাগে না অন্যের জন্ম বৃত্তান্ত নিয়ে ঘাটাঘাটি করতে। একবার বলছিস মামা বাড়ি কেন যায় না, একবার বলছিস ওর যা বয়স তো মামা বাড়ি যেতেই পারে, তাহলে ওর বয়স যা ও মামা বাড়ি যেতে পারে, তাহলে ও তাহলে ওর যা ভাসুরের মেয়ে। মানে তুই যেগুলো দেখে বড় হয়েছিস সেইগুলো তো এখানে আনার চেষ্টা করিস, যার কারণে এমএসএলদের এই এরকম জন্ম বৃত্তান্ত নিয়ে কোয়েলকে বলেছিলি, বেবি সিটার কোয়েলকে বলেছিলি ওদের বিয়ের আগের ফল, বিয়ের আগের বিয়ের পর ফল দেখাতে পারছি, মানে তোর ফল বিফল। মানে বলতে আমি বাধ্য হচ্ছি, মানুষের বাচ্চা নিয়ে তুই কাটাছেড়া করিস, ওটা তো একটা বাচ্চা মেয়ে, কিন্তু তোর বলতে হবে, তোর বলতে হবে, কারণ তোর তো ডিকশনারিতে এই নোংরামিগুলোই পাওয়া যায়, তাই না? উঠতে বসতে তোমাকে চাপ গাতে হয়, বুঝেছো? তুমি একটা কৃতদাস। কাদের কৃতদাস জানো? মারিয়া আর মারিয়ার মায়ের। মারিয়ার মাকে নিয়ে যেভাবে আর্জেন্ট ভিডিও করলো, আমি ভাবলাম বোধহয় ও বোধহয় এমার্জেন্সিতে নিয়ে চলে গেছে। চল অশুভ হতচারী মেয়ে, ও বসে গেছে মারিয়ার শ্বশুরবাড়িতে, এত ওকে এত ভালোবাসে সেটা ও সহ্য করতে পারছে না, জাস্ট সহ্য করতে পারছে না, তাই ও পড়েছে রাজ আর বিট্টুকে নিয়ে। চল না, ও করছে যখন, ও ঠিক ওর বাড়িতে নিমন্ত্রণ করেছে, ও পরবর্তীকালে ভাইফোঁটা নেই তো বলছে তো, তুই জোর করে ওকে একবার হিন্দু বানাবি, একবার মুসলিম বানাবি তোর মন পছন্দের মতন। অ্যাকচুয়ালি কৃতদাসরা যা করে, বুঝলি কি না?
হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা নারী, ও বসে গেছে মারিয়াকে নিয়ে। ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা তুই বলেছিস, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা, বুঝেছিস? তোর 12 বছর লেগে গেছে দোতলায় উঠতে তোর পোষ্য নিয়ে। তুই তোর বরকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করেছিস মিথ্যাচারিতা দিয়ে। তা তোকে দেখে, মন্দিরাকে দেখে মারু তো শিখবেই, তাই না? মারু তো শিখবেই। মারু যেইভাবে শ্বশুরবাড়িকে আপন করেছে, তুই এখনও করতে পারিসনি। আর যেটুকানি দেখাস ওটা লোককে বোঝানোর জন্যে। তাহলে শাশুড়ি চোখ অপারেশনে তোর ভরসাতেই সেই বাড়িতেই থাকতো। তোর মাথা ফেটে গেলে তারা দুমদুম দুমদুম করে নিচে নেমে আসতো। তাহলে তুই তোর শ্বশুরবাড়ির সুন্দর সম্পর্কটা দেখা, বুঝলি কি না? একটা অসভ্য জুতাখোর। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই হবে, আসবো, বাদ চলে গেলে অবশ্যই নিয়ে বলবো। চলো, লাভ you all.